গুড মর্নিং সবাইকে, moumita lifestyle নতুন একটা vlog তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের vlogটা শুরু করছি। এখন বাজে সকাল সাতটা। তো সকালবেলা উঠেই দাঁতটা মেজে নিলাম। আর দেখো কালকে কালকে দেখো মাছ ধরে রেখেছিল ফ্রিজে, সেগুলো এখন আমি কেটে নেবো। কালকে বিকাল হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো বলে ও আর মাছটা কাটেনি, গোটাই ফ্রিজে রেখে দিয়েছিলো। তো এখন আমি সেটা কেটে নেবো। ফ্রিজে এই টিফিন বক্সটাতে আরও কিছু মাছ আছে, সেগুলো কাটা ছিল তার আগের দিনকার মাছ, তো সেটা আজকে নিলাম না, কারণ এই মাছটা যেহেতু কাটা নেই তো এইটা কেটে আজকে রান্না করে নেবো, এটা থাকবে, ওটা কালকে রান্না করব। যেহেতু ফ্রিজ দিয়ে বার করেছি এখন একদমই শক্ত, তো একটু জল দিয়ে পাঁচ সাত মিনিট মতো রেখে নেবো, তারপর মাছটাকে আমি কেটে নেবো। দেখো আমার মাছটা কাটা হয়ে গেছে, আমি একটু নুন হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে আমি কড়াইতে দিয়ে তেলে দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেবো। যেহেতু ফ্রিজের মাছ তো একটা কেমন একটা মানে কড়াইতে দিলে না মাঝে মধ্যে লেগে যায়, ওই জন্য আমি অনেকক্ষণ বাইরে রাখি, একটুখানি নর্মাল হওয়ার পর তবেই আমি কড়াইতে ভালো করে ভাজি। আর আমি কড়াইয়ের তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিই। আমার বেশিরভাগ সময় ফ্রিজের মাছ কী হয়, বেশি একটু যদি ঠান্ডা থাকে, মানে বার করে যদি কাটা মাছ থাকে, সেটাকে যখন ভাজতে যাবো না, যতই নুন দিই না কেন তাও একটু লেগে লেগে যায়। এবার তো আমি ওই জন্য অনেকক্ষণ রেখে দিয়ে তারপরে ভাজবো। তো মাছ ফাছ কেটে হাত পা ধুয়ে এসে আমি এখনও চা এই খাচ্ছি, কারণ আমি এক গ্লাস জল খেয়ে আমি চলে গেছিলাম মাছটা কাটতে। যে না আগে মাছটা কেটে নিই, তারপরেই সব এদিকে খাওয়া দাওয়া করবো। ওইদিকে আমার রান্না প্রায় বসিয়ে দিয়েছি, মানে মাছের ঝোলটা ফুটছে। আর এদিকে নীল একটু আম খেতে ভালোবাসে, তো নীলকে একটু আম কালকে দিদিবাড়ি থেকে মা এনেছিল, তো সেই আমটাকে আমি কেটে একটুখানি করে খাইয়ে দিয়েছিলাম। কত বায়না করছিল, একবার করে নিচ্ছে আবার একবার ফেলে দিচ্ছে, ওই খেলছিল, তার মধ্যে মধ্যে ওকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। এই আমটা খেয়ে নিলে আর টিফিনে আর কিছু খাওয়াই না, শুধু আমটা খেয়ে নিলেই হয়ে যায়, পেটটা ভরে যায়। আর দেখো আমার চুলের অবস্থা প্রচণ্ড কদিন ধরে খারাপ ছিল, আমি কদিন ধরে একদমই মাথায় শ্যাম্পু দিতে পারছিলাম না, এত গরমে আমার ভালো লাগছিল না শরীরটা। তো আজকে আমি এই জন্য মাথায় ভালো করে একটু নারকেল তেল দিয়ে দিলাম। এবার মাথায় আমি আজকে শ্যাম্পু করবো, সেই জন্য ভালো করে এদিক ওদিক করে ম্যাসাজ করে ভালো করে নারকেল তেল একদম জবজবে করে দিয়ে দিয়েছি। তো মাথায় তেল দিলে না পুরো তেলটা যেন আমার যেন সারা গায়ের মধ্যে যেন মানে চলে আসে, মানে মুখে চোখে, মানে আমার একটু বিরক্তই লাগে। ওই জন্য আমি এখন বাজে এগারোটা, আমি এখন তেলটা দিলাম, আর বারোটার সময় জলটা আসলে মাথাটা ঘষে নেবো। আর দেখো আমি এদিকে মাথায় তেল দিচ্ছিলাম, নীলকে আমি নিচে খেলতে দিয়েছিলাম। আর ওই যে মানে চৌকো চৌকো যে স্কোয়ার স্কোয়ার যে এবিসিডিগুলো থাকে, দেখো তোমাদের দেখাচ্ছি আমি, ওই এবিসিডিগুলোকে পুরো ঘরে ও পুরো ছড়িয়েছে। আমি সেইগুলোকে আবার খাটের তলার ভিতরে অনেকগুলো ঢুকে গেছে, আমি আবার ঘর ঝাড় দেওয়ার সময় কতগুলো আমি পেয়েছি, সেইগুলোকে সব এক জায়গায় গুছিয়ে, কারণ ও এগুলোকে নিয়ে খেলতে ভালোবাসে, যখন ও বসে থাকে ওকে দিলে ওইগুলো নিয়ে খেলে, এ বি সি ডি পরপর এই যে এই জিনিসগুলো তো পুরো ঘরে পুরো ছড়িয়েছে একদম। খাটের তলায় পপি শুয়েছিল ওর পেছনে, ওই মানে চারিদিকে ছড়িয়েছে।
তো বিছানার উপর কতগুলো ছিল সব নামিয়ে যে কটা পেলাম এখন আমি গুছিয়ে রাখলাম, আবার যেগুলো আমি পাবো তখন আমি গুছিয়ে নেবো। আর দেখো আমি এই মাথায় তেল ফেল তারপরে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, বিছানাটা ঝেড়ে নিয়ে তবে আমি এখনও টিফিন খাইনি, তারপর আমি টিফিন টিফিন খাবো। দেখো গরমকাল, তাও দেখো আমাদের বিছানায় দেখো কাঁথা রয়েছে, কারণ হচ্ছে মাঝে মধ্যে যখন বৃষ্টি পড়ে তখন নীলের গায়ে একটা হালকা করে একটা চাপা দিতে হয়, সেই জন্য আমি আর ওগুলোকে আর আলমারিতে তোলা হয়নি। আমি বললাম থাক বিছানাতেই থাক, আমি বিছানাটা সেই জন্য গুছিয়ে নিয়ে তারপরে আমি সব কাজগুলো সারবো। এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। ড্রেসিং আয়নাগুলো অনেক দিন ধরে নোংরা হয়েছিল, মানে কাজটা রেগুলার একবার করে না পুছে নিলে না একদম এ হয়। আর দেখো ও যেহেতু না মানে গায়ে পাউডার মাখে তো পাখা চলে গরমকাল, আর পুরো সারা ঘরে শুধু আমার ড্রেসিং আয়না না, আমার খাটও পুরো ভরে যায়। তো সেই জন্য আমি এগুলো একটু রেগুলারলি একটু হালকা করে ডাস্ট ডাস্ট ওয়াশ করে নিই, যে একটু এখন ন্যাকড়া দিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নিলে পুরো পরিষ্কার হয়ে যায়। আর নীল দেখো পুরো মানে এই খেয়াল এই গাড়িটাকে নিয়ে ঘুরে ঘুরে মানে একদম সব ঘরের গামলাগুলোকে ধাক্কা মারে, সব কিছুতে ধাক্কা মারতেই থাকে। এইদিকে দেখো আমি মাছের ঝোলটা ফোটাতে দিয়ে দিয়েছিলাম বলে আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আমি বাসনগুলো সব মেজে নেবো আর তারপরে আমি টিফিনটা খাবো। এই করতে করতে না আমার দেখো সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে, এখন আমার টিফিন খাওয়া হয়নি। সকালে আমি সেই চা বিস্কুট খেয়েছিলাম, তাও সকাল বলতে বেলা নটার সময় খেয়েছি, কারণ আমি এদিকে মাছ ফাছ আজকে যেহেতু কাটতে এসেছিলাম, এদিকে মাছ কাটতে গেলে আমার ওইদিকে সব কিছু দেরি হয়ে যায়। তো যাই হোক আমি এদিকে কাজটা সেরে রান্নাঘরটা পুছে পরিষ্কার করে তবেই আমি যাব আমি টিফিনটা খেতে। একটু বসবো, পুরো ঘেমে গরমে পুরো স্নান হয়ে গেছি ঘেমে, কারণ একটু না বসে খেলে আমার যেন শান্তি লাগছে না। সেই জন্য আমি বললাম না আগে আমি এদিকের কাজটা করে নিই তবেই আমি গিয়ে বসে খাবো। বাসন টাসন মেজে দেখো এই কাপটা দেখো ডান্ডাটা দেখো ভেঙে দিয়েছে নীল, ওই জন্য এই বড়ো কাপটা আমি ওপরে তুলে রাখি, কারণ ওই কাপে করেও জল খাবে সবসময়। আর আমি তারপরে ঘরে এসে একটু পাখার তলায় বসে আরাম করে আমি একটু ছাতুর শরবত গুলে খাচ্ছি। লেবু ছিল না, শুধু একটু বিট নুন আর একটু চিনি দিয়ে ছাতুটাকে আমি গুলে খেয়ে নিলাম। দেখো ছাতুর শরবত খাওয়া হয়ে গেছে। আর দেখো আমার মুখটার অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান হয়েছে, আর তেলগুলো যেন মনে হচ্ছে আমার গলায় মুখে চারিদিকে যেন ভরে আছে। আর রোদ্দুর দেখো একদম যেন ফেটে পড়ছে। আমি সব কাজ হয়ে গেছে, সেটা টিফিনও খাওয়া হয়ে গেছে। এখন বাজে এগারোটা পনেরো, আমার ঘর ফর ঝাড় দেওয়া পোছা হয়ে গেছে। বললাম না একটু রেস্ট নিয়ে তবেই আমি বারোটার জল আসলে তবেই চান করতে বসবো। আর দেখো এইখানে দেখো, তোমরা কিন্তু ভেবো না যে এটা বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে পাইপে করে গাছগুলোকে স্নান করানো হচ্ছে। কি দারুণ লাগছে দেখো, গাছগুলো যেন একটা নতুন একটা যেন জীবন ফিরে পাচ্ছে। এই এই গরমকালে আবার বেলা বারোটায় সেই সময় যদি গাছকে একটু স্নান করিয়ে দেওয়া যায়। আর আমাদের পাইপের জলটা এখন অনেক মোটা আসে বলে গাছগুলোকে মা এখন স্নান করিয়ে দিচ্ছে। দেখো গাছগুলো যেন মনে হচ্ছে যেন সেই স্নান করে যেন নতুন যেন একটা রূপে যেন সেজে উঠেছে।
গাছের প্রতিটা পাতা দেখো পুরো নেতিয়ে গেছিলো, দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে উঠেছে। যাই হোক, এই গাছটাতে প্রচুর কুড়ি এসছে, একটু সার দিতে হবে। কদিন ধরে বেলুড় মঠ যাবো ভাবছি, আর যাওয়া হচ্ছে না সারটা আনতে, তো ও বলছে যাবে এর মধ্যেই। দেখা যায় দেখো নয়নতারা গাছটাতে কত ফুল ফুটেছে। আর দেখো একটা লাল ডাঁটা একটা শাক, সেটা ও বলছে থাক আছে থাক। দেখো তুলসী গাছটা দেখো কি দারুণ লাগছে, একদম সতেজ হয়ে উঠেছে। আর এইটা হচ্ছে আমাদের পুদিনা পাতা গাছ দেখো। তো আজকে রাত্রে ডিনার হবে পনির আলুর তরকারি আর লুচি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।